জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। 12 ফেব্রুয়ারির নির্বাচন থমকে গেল, ডোনাল্ড ট্রাম্পের ফোনে ইউনূস সরকারের উপরে চাপ, আওয়ামী লীগ ছাড়া ভোট মানবে না যুক্তরাষ্ট্র। এ নিয়ে থাকবে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পুরোপুরি চেয়ারম্যান হলেন তারেক রহমান। সব শেষে জানিয়ে দিব ভিপি নূরকে বহিষ্কারের বিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। 12 ফেব্রুয়ারি নির্বাচন থমকে গেল, ডোনাল্ড ট্রাম্পের ফোনে ইউনূস সরকারের উপর চরম চাপ, আওয়ামী লীগ ছাড়া ভোট মানবে না যুক্তরাষ্ট্র। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যে ভয়াবহ নাটকীয় মোড় সৃষ্টি হয়েছে সেটি সাম্প্রতিক সময়ের যে কোনো ঘটনার চেয়েও বেশি বিস্ময়কর ও তাৎপর্যপূর্ণ। কারণ 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ঘিরে যে প্রক্রিয়া চলছিল তা হঠাৎ করে স্থগিত হয়ে যাওয়ার আশঙ্কা নয়, বরং কার্যত আন্তর্জাতিক শক্তির সরাসরি হস্তক্ষেপে নির্বাচন থামিয়ে দেওয়ার বাস্তবতায় রূপ নিতে শুরু করেছে। এবং এই পুরো ঘটনা প্রবাহের কেন্দ্রবিন্দুতে রয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি ডক্টর মুহম্মদ ইউনূসকে সরাসরি ফোন করে এক প্রকার চূড়ান্ত ভাষায় জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে কোনো নির্বাচন যুক্তরাষ্ট্র গ্রহণ করবে না। এমনকি প্রয়োজনে পুরো নির্বাচনী প্রক্রিয়া বন্ধ করে দেওয়ার দিকেও তারা যেতে পারে, যা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের জন্য এক ভয়ানক রাজনৈতিক ও কূটনৈতিক সংকট তৈরি করছে। কারণ একদিকে দেশের ভেতরে নির্বাচন পরিচালনার আইনগত সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে, অন্যদিকে আন্তর্জাতিক স্বীকৃতি ছাড়া একটি নির্বাচনের বৈধতা কতটা থাকবে সেই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দিয়েছে। ইতিমধ্যে হাইকোর্টে জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়া স্থগিত চেয়ে রিট দায়ের হয়েছে, যেখানে অ্যাটর্নি জেনারেল এবং নির্বাচন কমিশনের সিনিয়র সচিবের বৈঠককে কেন্দ্র করে নতুন করে আলোচনা শুরু হয়েছে যে আদালতের নির্দেশে যদি নির্বাচন স্থগিত হয় তাহলে একই দিনে একাধিক নির্বাচনের কোনো সাংবিধানিক বা আরপিওগত ভিত্তি নেই, বরং সংবিধান ও নির্বাচন আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার আদৌ নির্বাচন পরিচালনা করতে পারে কিনা সেটাই এখন মুখ্য প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ অনেক রাজনৈতিক দল অভিযোগ করছে যে তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত রাখা হয়েছে, নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হচ্ছে না, যা একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মৌলিক ধারণার সঙ্গে সাংঘর্ষিক।
ঠিক এই জায়গাতেই যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট হয়ে উঠছে যে আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচনই গ্রহণযোগ্য নয় এবং এই বার্তাটি শুধু কূটনৈতিক চ্যানেলেই নয়, বরং সরাসরি ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দেওয়া হয়েছে ট্রাম্পের ফোন কলের মাধ্যমে, যা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এক অভূতপূর্ব নজির। যুক্তরাষ্ট্রের ধারণা অনুযায়ী আওয়ামী লীগকে বাইরে রেখে যদি বিএনপি বা অন্য কোনো শক্তি ক্ষমতায় আসে, তবে তারা ইসলামী চরমপন্থা ও উগ্রবাদের উত্থান ঠেকাতে সক্ষম হবে কিনা সে বিষয়ে তাদের গভীর সন্দেহ রয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সহিংস ঘটনা, হত্যাকাণ্ড, সংখ্যালঘু ও মিডিয়ার উপর হামলার প্রেক্ষাপটে ওয়াশিংটনের উদ্বেগ আরও বেড়েছে। আর এই কারণেই খলিলুর রহমানকে হঠাৎ করে ওয়াশিংটনে ডেকে নেওয়া হয়েছে, যেখানে মার্কিন পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠক হচ্ছে। আলোচনা হচ্ছে শুধু নির্বাচন নয়, বরং Bangladesh যুক্তরাষ্ট্র বাণিজ্য, শুল্ক, নিরাপত্তা, চীন ও পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতা নিয়েও। কারণ ট্রাম্প প্রশাসন স্পষ্টভাবে মনে করে যে ইউনূস সরকার চীন ও পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ছে। যুদ্ধবিমান কেনা, সামরিক চুক্তি, অবকাঠামো প্রকল্প সব কিছু মিলিয়ে Bangladesh ধীরে ধীরে এমন একটি কৌশলগত পথে এগোচ্ছে যা যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক নীতির পরিপন্থী। আর এই বাস্তবতায় ট্রাম্প প্রশাসন কোনোভাবেই চায় না যে একটি দুর্বল, বিতর্কিত ও আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ নির্বাচনের মাধ্যমে এমন একটি সরকার ক্ষমতায় আসুক যারা ভবিষ্যতে ইসলামী খিলাফত ও উগ্রবাদী শক্তির উত্থান ঠেকাতে ব্যর্থ হতে পারে। এ কারণেই সার্জিও গোর, পল কাপুরু, অ্যালিসন হুকারের মতো শীর্ষ মার্কিন কর্মকর্তারা সরাসরি এই ইস্যুতে যুক্ত হয়েছেন এবং দিল্লি ও ওয়াশিংটনের মধ্যে সমন্বয়ের মাধ্যমে ইউনূস সরকারের উপর চাপ বাড়ানো হচ্ছে, যাতে দ্রুত একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হয় এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা হয়। অন্যথায় যুক্তরাষ্ট্র কূটনৈতিক, অর্থনৈতিক এবং রাজনৈতিকভাবে কঠোর অবস্থানে যেতে পারে, এমন হুমকিও স্পষ্টভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে। এই অবস্থায় আওয়ামী লীগের জন্য পরিস্থিতি যেন হঠাৎ করেই অনুকূল হয়ে উঠেছে, কারণ দীর্ঘদিন ধরে যে দলটি রাজনৈতিকভাবে কোণঠাসা ছিল সেই দলটিকেই এখন আন্তর্জাতিক শক্তি নির্বাচনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেছে। আর প্রশ্ন উঠছে, 12 ফেব্রুয়ারি নির্বাচন কি আদৌ অনুষ্ঠিত হবে, নাকি শেষ মুহূর্তে আন্তর্জাতিক চাপে তা পুরোপুরি স্থগিত হয়ে যাবে? নির্বাচন হলে তা কি বৈধ হবে? আর যদি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন কি দেশের ভেতরে ও বাইরে টিকে থাকতে পারবে? এই সব প্রশ্নের উত্তর এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতি এখন আর কেবল অভ্যন্তরীণ ইস্যু নয়, এটি সরাসরি বৈশ্বিক শক্তির হিসাব নিকাশের অংশ হয়ে গেছে, যেখানে ডোনাল্ড ট্রাম্পের একটি ফোন কলই 12 ফেব্রুয়ারি নির্বাচনকে থামিয়ে দেওয়ার মতো শক্তি ধরে রাখে।
অবশেষে বিএনপির চেয়ারম্যান হলেন তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বে থাকা তারেক রহমান। শুক্রবার রাতে দলের গঠনতন্ত্র অনুযায়ী বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন তিনি। সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুজনিত কারণে দলের চেয়ারম্যান পদটি শূন্য হয়। এ পরিপ্রেক্ষিতে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় স্থায়ী কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে শূন্য পদে আনুষ্ঠানিকভাবে বিএনপির চেয়ারম্যান হিসেবে তারেক রহমানকে দায়িত্ব প্রদান করা হয়। এর মাধ্যমে তিনি দলীয় গঠনতন্ত্র অনুসারে বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে 2018 সালে বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পর তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে ঘোষণা করে বিএনপি। 2002 সালের 22 জুন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব পদ তৈরি করে তারেক রহমানকে ওই পদে অধিষ্ঠিত করা হয়। 2009 সালে দলের সম্মেলনে তাকে সিনিয়র ভাইস চেয়ারম্যান করা হয়। মাঝে 1/11-র সময় জেলে যেতে হয়েছিল তারেক রহমানকে। 2009 থেকে 2024 সালের 5 অগাস্ট পর্যন্ত কর্তৃত্ববাদী আওয়ামী লীগ সরকার তাকে রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করেছিল। গণমাধ্যমে তার বক্তব্য প্রকাশেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। ভিপি নূরকে বহিষ্কারের বিজ্ঞপ্তি নিয়ে যা জানা গেল। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে কারণ দর্শানোর শোকজ নোটিশ দেওয়া এবং দল থেকে সাময়িক অব্যাহতির একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে সেটিকে সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছেন দলের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। শুক্রবার রাতে এ তথ্য জানান তিনি। এছাড়া শুক্রবার প্রকাশিত এক অডিও বার্তায় দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাসান আল মামুন জানান, আর তার স্বাক্ষর জাল করে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি মিথ্যা প্রেস বিজ্ঞপ্তি ছড়ানো হয়েছে, যার লক্ষ্য দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। হাসান আল মামুন বলেন, ভাইরাল হওয়া প্রেস বিজ্ঞপ্তিটি পুরোপুরি বানানো, অন্য একটি নথি থেকে তার স্বাক্ষর কপি করে দলের প্যাডে বসানো হয়েছে। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেও তিনি স্পষ্ট করেন। তিনি সবাইকে এই পরিকল্পিত গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। দলটির পক্ষ থেকে জানানো হয়, রাজনৈতিক সুবিধা নেওয়ার উদ্দেশ্যে তৃতীয় একটি পক্ষ এই অপপ্রচারে জড়িত। সাম্প্রতিক সময়ে বিএনপির সঙ্গে আসন সমঝোতা ইস্যুকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের ভেতরে কিছুটা অসন্তোষ ও উত্তেজনা দেখা গেলেও সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে মনে করছেন দলটির নীতি নির্ধারকেরা। সভাপতির বিরুদ্ধে দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে আসন সমঝোতার অভিযোগ এবং দপ্তর সম্পাদককে সাময়িক অব্যাহতির ঘটনাকে ঘিরে গত বৃহস্পতিবার রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা চলে। দলের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ মনে করছেন, এই গুজবের পেছনে নির্বাচনী রাজনীতির সংশ্লিষ্টতা রয়েছে। তিনি বলেন, পটুয়াখালী ৩ আসনে নুরুল হক নূরের ট্রাক প্রতীকের পক্ষে ব্যাপক জনসমর্থন তৈরি হয়েছে। এতে ঈর্ষান্বিত হয়ে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে ভুয়া তথ্য ছড়াচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যাচাই ছাড়া কোনো তথ্য প্রচার না করার জন্য তিনি গণমাধ্যম ও সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান।
এর আগে দলের সভাপতি পদ থেকে নুরুল হক নূরের বহিষ্কারের একটি ভুয়া নোটিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভুয়া এই নোটিশটিতে বলা হয়, গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ, কেন্দ্রীয় সংসদ, জেলা প্রতিনিধি, অঙ্গ সংগঠনের নেতা ও মনোনীত পদপ্রার্থীকে অবহিত না করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদের নির্বাচনী জোট বা আসন সমঝোতার বিষয়ে একক সিদ্ধান্ত নিয়ে আপনি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছেন, যা দলের ভাবমূর্তি ও ঐক্যের জন্য চরম হুমকি স্বরূপ। এমতা অবস্থায় উচ্চতর পরিষদের নির্দেশনা মোতাবেক দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে আপনাকে গণ অধিকার পরিষদের সভাপতির পদসহ দলের সব পর্যায়ের দায়িত্ব থেকে সাময়িক বহিষ্কার করা হলো।